গোপাল ভক্তের অলৌকিক অভিজ্ঞতা, ভক্তি শুদ্ধতায় ঈশ্বরের দর্শন। একজন মানুষ যার ভক্তি এতটাই নির্মল, এতটাই শিশুসুলভ ছিল যে রামকৃষ্ণদেব নিজে বলতেন, এ ভক্তির কাছে ঈশ্বর বাধ্য হয়ে ধরা দেন। আজ বলবো গোপাল ভক্তের সে অভূতপূর্ব ঘটনা, যা শুনলে আপনার মন কেঁপে উঠবে। গোপাল ভক্ত ছিলেন সাধারণ এক ব্রাহ্মণ, কিন্তু তার ভক্তি ছিল অসাধারণ। রোজ তিনি ভাবতেন তার ছোট্ট গোপাল আছে, তাকে খাওয়ান, খেলান, দোলান, যেন এক মা তার শিশুকে যেভাবে দেখে ঠিক সেই রকম। একদিন দক্ষিণেশ্বরে এসে তিনি রামকৃষ্ণদেবকে দেখলেন। ঠাকুর দূর থেকেই হাসতে লাগলেন। তোমার গোপাল কোথায়? আজ তাকে আড়াল করে রেখেছ নাকি? গোপাল ভক্ত স্তম্ভিত, কিন্তু কাউকে কখনো বলেননি। ঠাকুর কীভাবে জানলেন তার হৃদয়ের কথা? ঠাকুর তাকে ভেতরে ডেকে নিলেন। শান্ত গলায় বললেন, তোমার গোপাল তো সত্যিই আসে খেতে, তুমি দিতে না, সে নেবে কিভাবে? গত গোপাল ভক্ত বিস্ময়ে কাঁপতে লাগলেন। তিনি অনুভব করছিলেন তার শরীরের ভেতরে কিছু একটা জেগে উঠছে। মনে হচ্ছিল গোপাল যেন সত্যিই তার পাশেই দাঁড়িয়ে আছে। এরপর ঘটল অবিশ্বাস্য ঘটনা। ঠাকুর এক থালা প্রসাদ তার সামনে রেখে বললেন, এটা গোপালকে খাইয়ে দাও। হঠাৎ গোপাল ভক্ত দেখলেন মূর্তির চোখ যেন নড়ে উঠল, হালকা হাসি, শিশুর মতো হাত বাড়িয়ে প্রসাদ নিল ছোট গোপাল। প্রসাদ মুখে তুলতেই গোপালের ঠোঁটের কোণে উঠে এলো হাসি। গোপাল ভক্ত ভেঙে পড়লেন আনন্দে। ঠাকুর তাকিয়ে বললেন, দেখলে, ভক্তি যদি নিখাদ হয়, ঈশ্বর আর মূর্তি থাকেন না, যেন জীবন্ত হয়ে ওঠেন। গোপাল ভক্ত কাঁদতে কাঁদতে বললেন, ঠাকুর, এতদিন কি আমি না দেখিয়ে দেখছিলাম? ঠাকুর বললেন, তোর চোখ, তোর মন সবই পরিষ্কার ছিল, শুধু সময় হয়নি। ভক্তি যদি শিশুর মন মতো হয়, ঈশ্বরের সঙ্গে দূরত্ব আর থাকে না। রামকৃষ্ণদেব বলতেন, সাধারণ ভক্তি ঈশ্বরকে ডাকে, আর নিখাদ ভক্তি তাকে বাধ্য করে উপস্থিত হতে। গোপাল ভক্তের মতো আমরাও যদি বিশ্বাস রাখতে পারি, জীবন, মন, হৃদয় সব বদলে যায়। পরের পর্ব ভিডিও পাঁচে আসছে আরও এক বস আরও এক বাস্তব অলৌকিক ঘটনা। জয় মা, জয় ঠাকুর।